পুলিশ নিজের কাজ করছে।
ছিল আগে।
আমি সবাইকে অনুরোধ করব যে পুলিশকে নিজের কাজ করতে দিন, কেউ ইনভলভড হবেন না। যদি কোথাও ঘটনা ঘটে পুলিশ প্রশাসনকে জানান এবং শান্তির বার্তা দেবার চেষ্টা করুন।
বলছি দিদি, আজকে বিজেপি রাজ্য সভাপতি ওখানে গিয়ে ধর্নায় বসেছে, কি বলবেন?
দেখুন, আমি তো আগেই বললাম যে বিজেপি দু হাজার চোদ্দো থেকে ওনারা কমিউনাল পলিটিক্স করে যে নিজের জায়গাকে জিইয়ে রাখার চেষ্টা করছেন, কারণ কি ওনাদের কাছে আপনাদের কোনো উন্নয়নের বার্তা শুনবেন না। এই ধর্মের নামেই তারা পলিটিক্স করবেন এবং এই পরিস্থিতিকে জিইয়ে রাখার চেষ্টা করবেন। ওনাদের মানে ফাঁদে যাতে কেউ পা না দেয়, আমি এটাই অনুরোধ।
বলছি বিজেপি রাজ্য সভাপতি একটা অভিযোগ করেছে সিভিক ভলেন্টিয়ারকে ল অ্যান্ড অর্ডারে ব্যবহার করা হচ্ছে, হাইকোর্টে পিটিশন করবে, কি বলবেন?
এটা পুরোপুরি মিথ্যা কথা উনি বলছেন এবং যা বলছেন ওটা দেখুন পুলিশ ইনভেস্টিগেশন করছে, মানে হাইকোর্ট যেখানেই যাবেন ওনারাও দেখবেন বিষয়টা যে সঠিক বলছেন কি বলছেন না। পরিস্থিতি এখন মালদায় অনেক ভালো আছে এবং আগামী দিনেও যাতে ভালো থাকতে পারে এই বার্তা আমরা সবাইকে দেওয়ার চেষ্টা
কিন্তু- কিন্তু বলছে সিভিক ভলেন্টিয়ার কি ল অ্যান্ড অর্ডারে লাঠি নিয়ে আছে এই যে-
দেখুন, এটা তো পুলিশ প্রশাসন ইনভলভ করবে, কাকে ইনভলভ করা দরকার এটা তো আমরা বলতে পারবো না। আমরা চাই যে এলাকা যাতে শান্ত থাকতে পারে, মানুষ যাতে শান্তি শান্তিপূর্ণভাবে বসবাস যাতে করতে
আপনি কি ওই এলাকায় যাবেন?
যখন পরিস্থিতি নিয়ন্ত্রণ, আজকে তো আমাদের পিস মিটিং ডেকেছেন অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশন মিটিংয়ে যাব। অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে বলবেন, লিডারশিপ যেভাবে বলবেন, নিশ্চয়ই যদি যাবার দরকার থাকে নিশ্চয়ই যাব।
কোথায় হবে মিটিংটা?
আমাদের ডিএম সাহেবের বিল্ডিংয়ে কালেক্টরেটে মিটিংটা
আর
এই ব্যাপার নিয়ে সিএম ম্যাডামের সঙ্গে কথা বলবেন গিয়ে?
নিশ্চয়ই মুখ্যমন্ত্রী আমাদের, উনি বাইরে ছিলেন, জাস্ট লাস্ট নাইট উনি ফিরেছেন, উনি যেভাবে আমাদেরকে বার্তা দেবেন আমরা নিশ্চয়ই সেভাবে ফলো।
এটা কি একটা চক্রান্ত হচ্ছিল?
অবশ্যই এটা একটা চক্রান্ত, এটা দীর্ঘদিন ধরে চক্রান্ত চলছে এবং যেহেতু সামনে ছাব্বিশের নির্বাচন, সেটাকে সামনে রেখে কিন্তু এই চক্রান্তটা শুরু হয়েছে এবং ওনারা চালানোর চেষ্টা করবে, কিন্তু আমরা চেষ্টা করবো যাতে এটা না চালাতে পারে।
ঠিক।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.